অল্প টাকা পুঁজি দিয়ে আপনি হতে পারেন একজন উদ্যোক্তা, দিতে পারেন লাইট তৈরির ফ্যাক্টরি। প্রশিক্ষণ সহ লাইট বানানোর ফুল সেটআপ মেশিন পাবেন আমাদের কাছে। সেরা মানের কাঁচামালেরও সন্ধান আমরাই দিয়ে থাকি। মেশিন এবং টুলস সব কিছু মিলে আমাদের মোট বারো আইটেমের ফুল প্যাকেজ মেশিন পাবেন। এই যন্ত্রাংশ দিয়ে তৈরি করতে পারবেন লাইট। নিজস্ব নামে ব্র্যান্ডিং করে উন্নত মানের লাইট তৈরি করতে যোগাযোগ করুন আমাদের সাথে। লাইট বানানো খুবই সহজ। সর্বপ্রথম লাইটের হোল্ডার বা ক্যাপ পাঞ্চ করতে হবে। পাঞ্চ করার পর ড্রাইভারের দুটি তার ক্যাপের ভিতর দিয়ে বের করতে হবে, অবশিষ্ট তার কেটে ফেলতে হবে এবং রাং দিয়ে সোল্ডারিং করতে হবে। প্রেসার মেশিন দিয়ে আলতো করে চাপ দিয়ে হিটসিংটাকে বডির ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এবার লাইটের এলইডি প্যানেলের মধ্যে তাপ প্রতিরোধক পেস্ট লাগিয়ে নিতে হবে, যেন লাইটটা হিট কম হয় এবং দীর্ঘদিন টেকসই হয়। এখন আমরা এলইডি প্যানেলের প্লাস এবং মাইনাস প্রান্তে রাং দিয়ে সোল্ডারিং করে নিব এবং এলইডি প্যানেলের ছিদ্রের ভিতর দিয়ে ড্রাইভারের বাকি দুটো তার ঢুকিয়ে নিব। পজিটিভ প্রান্তে লাল এবং নেগেটিভ প্রান্তে সাদা বা কালো যে তারটি থাকে সেটি জয়েন করে দিব। লাইটের দুই প্রান্তে স্ক্রু লাগিয়ে গ্লাস ফিটিং করে দিলেই তৈরি হয়ে গেল আমাদের লাইট। আমরা এখন আমাদের বানানো লাইটটাকে জ্বালিয়ে দেখব কেমন আলো হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর আলো। এভাবে আপনারা লাইট উৎপাদন করে অল্প টাকার মধ্যে লাইট তৈরির ব্যবসা করতে পারেন। তো ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ঢাকা সাভার থেকে।
ঢাকা সাভার থেকে। আমাদের কাছ থেকে এলইডি লাইট বানানোর মেশিন নিয়েছেন।
জি জি।
আচ্ছা, এই ব্যবসার ধারণাটা কিভাবে পেলেন?
আসলে আমি আগে চাকরি করতাম, তো দেখি যে চাকরির বাজারের অবস্থা তো জানেনই বাংলাদেশে কীরকম। তো ভাবলাম যে চাকরির থেকে বেটার হয় একটা ব্যবসা করার জন্য। তো ছোট থেকে ক্ষুদ্র থেকে কিভাবে ওঠা যায় সেখান থেকে বোঝার জন্য বিভিন্ন আইডিয়া দেখলাম ইউটিউবে। তখন আপনার ভিডিওগুলো দেখলাম যে অনেক রকমের মেশিন আপনি সেল দেন। তো সেইটা দেখেই আসলে প্রথমে আপনার সঙ্গে ফোনে কথা বলছি, কথা বলে এখানে আসছি। আসার পরে দেখলাম মানে খুব সুন্দর এবং আপনারা খুব সুন্দর করে বোঝাইছেন, ভালো লাগলো, অনেক সুন্দর। তো আশা করা যায় আমি আলহামদুলিল্লাহ পারবো।
আচ্ছা, আপনি কত টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতেছেন?
আমি তিরিশ তিরিশ হাজার চল্লিশ হাজার এরকম।